হ্যালো বন্ধুরা, আমাদের পাড়ায় এখন Mansa Puja হচ্ছে, যার জন্য আমি এই ব্লগটা শ্যুট করছি। আর এই মনসা পূজার আমাদের 25তম বছরে বছর পূরণ হলো, যার কারণে সবাই মিলে প্রচুর বড় করে এই পুজোটাকে করা হচ্ছে। আর এটা কি জানো? এটা হচ্ছে যে মান্ডাস, মানে ঠাকুর যেতে করে ভাসানো হয় নদীতে, সেই মান্ডাস এটা এবছর হাতি করা হয়েছে। গত বছর আমাদের হনুমান করা হয়েছিল, তো এবছর হাতি করা হয়েছে। মানে এইরকমভাবে প্রতি বছরই আমাদের খুবই সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। আর এগুলো কারা করে জানো? এগুলো আমাদের পাড়ার ছেলেরাই করে। তাদের হাতের কাজ কেমন তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা, এর পরের ক্লিপে আমি তোমাদের দেখাবো আমাদের পুজোর অন্নভোগ বিতরণ ও কতটা আনন্দ করা হয় পুজোয়, সেটা আমি তুলে ধরবো। তো তোমরা আমাদের সঙ্গে থেকো এবং পুরোটা লাস্ট অবধি ভিডিও দেখো, কারণ আমি এই একটা ভিডিওতে পুজোর প্রথম থেকে একদম পুজোর ভাসানো অবধি সব কিছু ক্লিপ এতে অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, আমাদের এই মান্ডাসটা শান্তনু জানা বানিয়েছে এবং তার নাম্বার তো নিচে লেখাই রয়েছে। ও তার সঙ্গে আরও আমাদের পাড়ার অনেক ছেলে সাহায্যও করেছে। চলো এবারে যাওয়া যাক।
তো বন্ধুরা, আজের আমাদের খিচুড়ি হচ্ছে পুজোয়, প্রচুর ভিড় হয়েছে। আমি তো খিচুড়ি শেষ হয়ে যেতে তবে আসছি এখানে খিচুড়ি খেতে। দেখো কেমন ভিড় হয়েছে।
এখানে মায়ের অন্নভোগ বিতরণ করা হচ্ছে। তো একটু আগে প্রচুর ভিড় ছিল, এখন অনেকটাই কমে গেছে ভিড়। এই আমাদের রিজু।
এরা সব আমাদের পাড়ার ছেলে। এই হচ্ছে বক্স।
চলো তোমাদের প্রতিমাটা কেমন হয়েছে দেখিয়ে নিয়ে আসি।
চলো আমাদের ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি। এটা আমাদের প্রতিমা।
Remix.
তো বন্ধুরা, আজকের আমাদের ভাসান যে মনসা পুজোটা হচ্ছিল আমাদের পাড়ায়, তার আজকের ভাসান হচ্ছে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আজকের আমাদের মানে ভাসানটা কেমন হয় তোমরা দেখতে থাকো। তো আমাদের ভেলাটা তো তোমরা দেখেছো, তো ভেলাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা এবারে দাঁড়াও, তোমাদের দেখাই মানে আমাদের এই যে ভাসানে কতটা লোক হয়েছে, কতটা লোক হয়েছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও।
আমাদের এই ভাসানে প্রচুর লোক হয়, প্রচুর পরিমাণে লোক হয়। এই হচ্ছে আমাদের সামনে বসে আছে সোমনাথ দা এবং পিছনে এই শান্তনুদা বসে আছে। এই দুজনেরই আইডিয়ায় এই ভেলাটা বানানো হয়েছে। তো চলো এবারে ভেলাটা কেমনভাবে ভাসানো হলো সেটার দিকে যাই আমরা। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশানে আমি এই দুজনের নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে দুজনের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখন মান্ডাসটাকে নিয়ে যাওয়া হচ্ছে নদীতে ভাসানোর জন্য। এর উপর ঠাকুর বোস করিয়ে তারপরে ভাসানো হবে। তো এটা হচ্ছে পয়লা নম্বর নদী, এই নদীতেই ভাসানো হবে। এখন মান্ডাসের উপরে আমাদের ঠাকুরকেও বসানো হয়ে গিয়েছে, এবারে ভেলাটাকে ভাসানো হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের পুজো কমেন্টে তোমরা জানিও এবং সাবস্ক্রাইবটা করে নিও চ্যানেলটিকে।